Hello everyone, Assalamu alaikum. কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। এখন বাজে সকাল নটা। এই মাত্র সিমরার পাপা সিমরা মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। সিমরা স্কুলে গেল, সিমরার পাপা অফিস গেল। বন্ধুরা, সিমরার পাপা একেবারে বাড়ির পাশে
ব্রাঞ্চে আছে আর কি, তো সেই জন্য সকালে রান্নাবান্নার ঝামেলা আমার থাকে না, বেলায় রান্না করি।
তো সেই জন্য ও দুপুরে খেতে আসে আর সকালে মানে টিফিন করে চলে যায়। আর যেহেতু এবারে মানে আস্তে আস্তে আর কি যত মানে পোস্ট চেঞ্জ হচ্ছে ততটাই কিন্তু চাপ বাড়ছে ওর। তো তাই ওকে এখন নটা দশ পনেরোর মধ্যে অফিসে এন্ট্রি করতে হয়। আর সেই জন্য ও কিন্তু নটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। তো এখান থেকে পাঁচ মিনিটও লাগে না যদিও। এবার সিমরাকে স্কুলে পৌঁছাই, তারপরে মানে অফিস যাই। আমি বেড কভারটা চেঞ্জ করে নিলাম। যে বেড কভারটা চেঞ্জ করে নিলাম, নিয়ে দেখো ধোয়া পাতা বেড কভার পেতে সুন্দর করে ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি খুব সকালে উঠেই ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছিলাম, মানে বাসি কাজ সারার সাথে সাথেই আমি ঘর বাড়িটা মোছামুছিটা করে নিয়েছিলাম। মানে স্নান ধান করার পরে যে কাপড়গুলো হয়েছিল সেগুলো আমি তো স্নান ধান করে নিয়েছি, সমস্ত কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। দিয়ে তারপর চলে যাব রান্নাঘরে। আর আজকে সকালের নাস্তা আমি ওদের মতোই বানিয়ে দিয়েছিলাম। আমি আমারটা কিন্তু এখনো বানাইনি, কারণ আমারটা আমার নাস্তাটা আমি তখন তাড়াতাড়ির মধ্যে ছিলাম, ওদেরটা আগে বানিয়ে দিয়েছি, ওরা খেয়ে চলে যাওয়ার পর আমি আমার নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় আমি করেছি বাটার টিকলি। বাটার টিকলিটা বানানোর জন্য আমি দুই কাপ আটা নিয়েছি, তাতে স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন আর সামান্য দুধ, মানে লিকুইড দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিয়ে তারপরে আমি কিন্তু টিকলিগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পেলে তোমরা, বাটার দিয়ে কিছুটা তেল দিয়ে বানিয়ে নিয়েছি। তেল বাটার মিক্স করেই বানিয়েছি, যেহেতু আমি খাবো। আর সিমরার জন্য বানালে শুধু বাটার দিয়েই বানাতাম। তো এবার চাও করে নিয়েছি, তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
দেখো এখানে চা আর বাটার টিকলি করে নিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। দশটা বাজতে যায়, লেট হয়ে যাচ্ছে, তো চলো চলো।
তো ব্রেকফাস্ট করে চলে চলে এলাম। সিমরার বাবা কাল স্মার্ট বাজার থেকে কিছু বাজার নিয়ে এসেছে। আবারও কিছু বাজারের প্রয়োজন ছিল, যেমন চাল, ময়দা, একটু টুকিটাকি কিছু। এসে আবার ফ্রেশ হয়ে চাটা খেয়ে আবার গিয়েছিল স্মার্ট বাজারে। আমি আর যাইনি, ও মেয়েকে নিয়ে গিয়েছিল। তো যাওয়ার পরে ওখান থেকে এই আচারটা নিয়ে এসেছে স্মার্ট বাজার থেকে। এর একটা আলাদা প্যাকেট ছিল, ওটা কিন্তু কালকে রাত্রিরে আনতে আমরা রাত্রিরে খেয়েছিলাম যেহেতু প্যাকেটটা ফেলে দিয়েছি। আর ভেতরে এই প্যাকেটটা, সাদা প্যাকেটটা, এটা কিন্তু খুব ভালো প্যাকেট দেখলাম, তো সেই জন্য আমি এটা সমেতই আচারটা রাখার চেষ্টা করলাম, এমনি খুলে রাখলাম না। আচারটা বেশ ভালো খেতে জানো। চলো আচারটাকে ডাইনিং টেবিলে রেখে দিই। আমি একটা এরকম কন্টেনারের মধ্যে করে রেখে দিলাম, তাতে খেতে সুবিধা হবে টেবিলের মধ্যে থাকলে। আর অন্য জায়গায় রাখলে নিয়ে আসা খাওয়া সবসময় মনে থাকবে না। এরকমভাবে অনেক আচারই আমার খারাপ হয়ে যায়, খাওয়া হয় না, তো সেই জন্য আমি টেবিলের মধ্যেই রেখে দিচ্ছি। দিয়ে দেখো টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ঘর বাড়ি মোটামুটি সব কিছুই গোছগাছ হয়ে গেছে। এবার বাজারগুলো তুলে নেব, যা যা বাজার কালকে নিয়ে এসেছিলো। এই যে সামনে জুতোটা দেখতে পাচ্ছ, এই জুতোটা আমার জন্য নিয়ে এসেছে সিমরা বাবা স্মার্ট বাজার থেকে। জুতোটার দাম ওই তিনশো টাকার মতো নিয়েছে, অফার চলছে বলে একটু কম নিয়েছে। জানি না এগুলো কীরকম দাম হয়, তিনশো টাকা নিয়েছে। আজকে আমি সয়াবিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দরভাবে সয়াবিন রান্না করবো আমি কখনো ভাবিনি। খুব সহজভাবে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে সয়াবিনের শেয়ার করব। তোমরা যারা সয়াবিন খেতে পছন্দ করো না, তারা কিন্তু রেসিপিটা একবার হলেও দেখো, তোমরা কিন্তু মাংস ফেলে খাবে। সয়াবিন রান্না আমি অনেকবার করেছি, কিন্তু এই যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, এই রেসিপিটা সবথেকে বেস্ট ছিল। তো দেখো এখানে আমি ডুমো করে আলুগুলো কেটে নিচ্ছি, ওদিকে ড্রাই মশলাও রেডি করে নিয়েছি। ড্রাই মশলার মধ্যে তোমার তেজপাতা, গোটা জিরে, মানে ফোড়নে যেটা দেবো গোটা এলাচ রেডি করে নিয়েছি। আর এদিকে ডুমো করা আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে।
মানে সিক্সটি পার্সেন্ট সুন্দর করে ভেজে নিতে হবে আলুগুলোকে। নুন হলুদ দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু মানে এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে আদা রসুন পেঁয়াজ এগুলো তো সব করতেই হবে, রান্নার আগে মানে করতে হয়, সেগুলোই করে নিচ্ছি। আর এদিকে দেখো যেহেতু সয়াবিন রান্না করব একটু ভারী করে তেল দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, গোটা এলাচ, আর দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে হালকা নাড়াচাড়া করে যখন জিরের মানে ফ্লেভারটা বেরোবে তখনই অ্যাড করে দিতে হবে কুচনা পেঁয়াজ। এখানে আমি বেশ বড় সাইজের দুটো মানে পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে এরকমভাবে আমি কেটেছি যাতে গ্রেভিটা খেতে আরও ভালো লাগে। পেঁয়াজ কাটাতেও কিন্তু তরকারি অনেক সময় টেস্টফুল হয়। তো এইভাবে পেঁয়াজ কেটে সয়াবিন রান্না আমি কিন্তু আগে কখনো করেছিলাম না। তো যাই হোক, আমি এরকম মানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা বেশ লালচে ভাজা ভাজা হয়ে যেতে সেই সাথে দিয়ে দিলাম আমি দু চামচের মতো আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ টমেটোর গন্ধটা না চলে যায়, মানে যে টমেটোর মধ্যে যেটা কাঁচা টমেটোর যে স্মেলটা থাকে সেটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ নাড়লাম। নাড়াচাড়া করার পর টমেটো গলে যাওয়ার জন্য আর কি একটু জল অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বাড়িতে তৈরি করে রাখা ধনে গুঁড়ো, বাড়িতে তৈরি করে রাখা জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর এদিকে জল বসিয়ে দিয়েছি ভাতের। তো দেখো একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু টমেটোগুলো বেশ গলে গলে গেছে। আর টমেটোগুলো গলে যাওয়ার অবস্থায় হালকা নাড়াচাড়া করে নেব, দুই থেকে তিন সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তো সমস্ত মশলা তো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষে নেব। তো দেখো আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে ভালো করে আমি কষে নিচ্ছি। যখন মশলার আশপাশ থেকে ভালো করে তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে এসে আমি কিন্তু ফেটে রাখা টক দইটা আমি অ্যাড করে দিলাম। বেশি দেবো না, তাহলে টক টক হয়ে যাবে, এমনিতেই টমেটো দিয়েছি অল্প করে। আর একটা কথা, যখনই তোমরা টক দইটা এই পর্যায়ে অ্যাড করবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম আস্তে রাখবে, তা না হলে কিন্তু তোমাদের টক দইটা ছানার মতো কাটা মানে কেটে কেটে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু টক দই অ্যাড করেছি বলে বোঝাই যাচ্ছে। দুই থেকে তিন সেকেন্ড নাড়াচাড়া করার পরেই দেখবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভিজে রাখা সয়াবিনগুলোকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে জল নিংড়ে আমি দিয়ে দিলাম।
আমি প্রতিবারে সয়াবিন কড়াইতে রান্না করি না, আমি প্রেশার কুকারে রান্না করি। আজকে আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করছি না, কড়াইতেই রান্না করছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে মশলার মধ্যে যেন সয়াবিনটা ভাজা ভাজা হয়ে যায় সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম জল। দিয়ে একদম মিডিয়াম আছে এটা সেদ্ধ হোক, তারপরে আমি এটা সেদ্ধ হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে আলুটা অ্যাড করব। আলুটা অ্যাড করে আবারও নাড়াচাড়া করে বেশ খানিকটা জল দিয়ে দেবো, দিলে কিন্তু রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে যাবে। আর এদিকে যেহেতু সয়াবিন রান্না করছি, সাথে কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, তিনজনে তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি ভেবেছিলাম সয়াবিনেই কুচি কুচি করে ডিম ভাজা করে দেবো, কিন্তু সিমরার বাবা আবার ওটা পছন্দ করে না খেতে, তো সেই জন্য ওর কাছে সয়াবিন মানে শুধু সয়াবিন রান্নাই ভালোবাসে। তো সেই জন্য আমি কি করলাম, এদিকে ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে গোটা গোটা ডিম আমি ভাবছি তরকারিতে দিয়ে দেবো। তার আগে এদিকে দেখলাম ভাতের জলটা গরম হয়ে গেছে, ভাতের যে জলটা গরম হয়ে গেছে চালটা দিয়ে দিলাম। আর এই চালটা না ফুটো অবস্থায় এই বাঁশকাঠি চালটা দেখছি, এটা স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছে সিমরার বাবা। তো এটা জল ফোটা অবস্থায় দিলে ভাতটা বেশ ঝুরঝুরে হয়, আর এমনি প্লেন জলে দিয়ে দিলে ঠান্ডা জলে ভাতটা যেন জড়িয়ে জড়িয়ে যায়। আলুটা দিয়ে একটু না ঢাকা দিয়ে দিলাম। আলুটা বেশ একটু মানে সয়াবিনের সঙ্গে মাখা মাখা হয়ে যেতে সেই পর্যায়ে বার করে আমি ভালো করে নাড়াচাড়া করলাম, আর সাথে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। ব্যাস, আর কিছু অ্যাড করার নেই। এবারে কিন্তু ঢাকা দিয়ে মিনিট দশেক ফুটিয়ে নিলে রান্নাটা আমার রেডি হয়ে যাবে। দেখো ফুটে কি সুন্দর সয়াবিন আলুগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি আর ভাজছি না, সাদা সাদাই রাখছি, দিয়ে দেবো।
তো চলো রান্না বান্না তো হয়ে গেল, এই তরকারিটা হয়ে গেলেই তো হয়ে যাবে। আর ওইদিকে আমি একটা লেবু বার করে রেখেছি ফ্রিজ থেকে, লেবুটা কেটে নেব, নিয়ে একটু লেবুটা খেয়ে নেবো, নিয়ে সিমরাকে রেডি হয়ে আনতে যাব।
আর চলো মেয়েকে নিয়ে এসে তারপর আবার তোদের সঙ্গে কথা বলছি।
তো সিমরাকে নিয়ে চলে এসেছি, এসে চান ধান করালাম ওকে, চান ধান করিয়ে ওকে এবার ভাতটা খাইয়ে দেবো। তারপর ওর পাপা অফিস থেকে আসলে আমরা দুজন একসঙ্গে ভাত খাবো। সিমরাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর একটু পাঁপড় ভেজে নিচ্ছি। সিমরার পাপা এখনও খেতে আসেনি, তো সেই ফাঁকে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। সিমরাকে দুটো দিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা আবার আমাদের জন্য ভেজে নেবো। এরই সাথে সাথে আজকের এই সুন্দর ভিডিও এই পর্যন্ত রাখছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাদের জন্য দোয়া করো, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো সিমরার পাপা চলে এসেছে, ওকে ভাতটা ওর ভাতের থালিটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।